২০২৫ সালের মধ্যে হেরা গুহায় যেতে ক্যাবল কার নির্মাণ করছে সৌদি আরব। পবিত্র হজ ও ওমরা পালনকারীদের অন্যতম আকর্ষণ মক্কার জাবালে নূর হেরা গুহা, যেখানে ধ্যানে মগ্ন থেকে নবুয়ত লাভ করেন মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পবিত্র কোরআনে অবতীর্ণ হওয়া সেই গুহায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধ্যানের স্থান পরিদর্শন করতে অবশ্য হাজিদের পাথুরে পাহাড়ে চড়তে হয়, যা অনেকের জন্য কষ্টসাধ্য। পাহাড় থেকে নেমে ফিরতে রাস্তা থাকলেও তা সময় সাপেক্ষ, কারণ গুহাটি পবিত্র কাবা শরীফ থেকে ৪ কিলোমিটার দূরে অবস্থিত আর এটির উচ্চতা ৬৩৪ মিটার। হাজিদের সে বিষয়টি মাথায় রেখে এবার হেরা গুহায় প্রবেশের সুবিধার্থে কেবল কার সিস্টেম তৈরি করছে সৌদি আরব। ইতোমধ্যে ঘোষণাও দেয়া হয়ে গেছে। সৌদি প্রশাসন আশা করছে ২০২৫ সালের হজ মৌসুমেই হাজিরা এ সুবিধা লাভ করতে পারবেন। সৌদি সরকার জানিয়েছে, হেরা গুহা পরিদর্শনে শুধু কেবল কার সিস্টেম তৈরির পরিকল্পনায় নেওয়া হয়নি, গুহাটি যেখানে অবস্থিত সেটিকে সাংস্কৃতিক বিভাগ হিসেবে গড়ে তোলার পরিকল্পনাও করা হয়েছে। একই বছরের মধ্যে জাবালে ওমর তথা ইসলামের দ্বিতীয় খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের বাড়িতে ৩টি নতুন জাদুঘর নির্মিত হবে। বিখ্যাত জাবালে নূর পাহাড় আলোর পাহাড় হিসেবেও পরিচিত। পাহাড়টি দেখতে উটের কুঁজের মতো। এছাড়া পাহাড়টিতে অনেকগুলো খাড়া ঢাল রয়েছে। পাহাড়টি ৫৫ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এবং ৩৮০ মিটার থেকে ৫০০ মিটার পর্যন্ত খাড়া বাঁক রয়েছে। সবশেষে প্রায় উলম্বভাবে চূড়ায় উঠছে। এই পাহাড়েই অবস্থিত হেরা গুহা। গুহাটিতে একসঙ্গে ৫ জন মানুষ বসতে পারেন। এটি মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ স্থান, কারণ এর সঙ্গে জড়িয়ে আছে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি এবং কুরআন নাজিলের ইতিহাস।